সোমাদি, তুমনে পুকারা मैं চলি I, मैं চলি I, मैं চলি আই. তুমি আমায় ডেকেছো আর আমি না এসে পারি? কারণ তোমাকে তো আমি ভীষণ ভীষণ পছন্দ করি। হ্যাঁ, অবশ্যই তোমাকে আগে আমি ফোমা দিদা বলতাম, বাট আজকে সোমা দি বলেই কথা বলবো। হুম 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 এবার তোমরা বলতে পারো কেন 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 না, উনি আমাকে রুনা বলে বলেছে, ঠিক আছে, চুনা বলেনি। তাহলে সেখানে আমিও তো একটু রেসপেক্ট দেখাবো, তাই না? সেই জন্য সোমাদি। আচ্ছা, এবার সোমাদি একটা কথা ঠিকই বলেছে যে উনি কিন্তু আমাদের নিয়ে ভিডিও করতো না, হ্যাঁ, আমি ওনাকে নিয়ে ভিডিও করতাম। এবার তোমরা বলতে পারো কেন করতাম? কারণ উনি নেগেটিভ কন্টেন্ট করতেন সুতপাকে, ঠিক আছে? তো সেই জন্য সুতপার হয়ে আমরা তখন ভিডিও করতাম, মানে সুতপাকে কেউ কিছু বললে আমরা তাকে গিয়ে আবার তার এগেনস্টে ভিডিও করতাম, মানে নেগেটিভ কন্টেন্ট করতাম। অবশ্যই আমি আমি তাকে কোনো ডিসরেসপেক্ট করে কোনো নোংরা কথা বলে কিন্তু ভিডিও করিনি, অবশ্যই খিল্লি নিয়ে ভিডিও করতাম। তোমরা জানো আমার ভিডিওর কোয়ালিটি দেখলে তোমরা বুঝতেই পারবে আমি ব্যাপারটা এন্টারটেনিং পারপাসই করি বেশিরভাগ ক্ষেত্রে। খুব সিরিয়াস মুডে ভিডিও আমি খুব কম করেছি, হ্যাঁ, কিছু স্পেশালি বোঝানোর জন্য ভিডিও হলে আলাদা কথা, আদারওয়াইজ আমি বেশিরভাগই মজা করে করে ভিডিও করি, কারণ আমি জানি আমি একজন এন্টারটেনার এবং আমি এখানে এন্টারটেন করতে এসেছি। তো সেক্ষেত্রে যদি আমি আমার ভিউয়ার্সদেরকে এন্টারটেন না দিতে পারি, সবসময় সিরিয়াস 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 কথা বলি, তাহলে কি তাদের ভালো লাগবে? ভালো লাগবে না। তাই জন্য স্পেশালি সোমাদিকে নিয়ে আমি বেশি এন্টারটেন ভিডিও করেছি। তখন অনেকে নিয়ে ভিডিও করেছি, কিন্তু সোমাদিকে নিয়ে আমি এন্টারটেন ভিডিও করেছি। তো এই সোমাদিকে নিয়ে আমি শুধু ভিডিও করিনি, আমার লাইভে কিন্তু সোমাদি একটা কন্টেন্ট, লাইভে মজা করতাম আমরা সোমাদিকে নিয়ে, আমাদের লাইভে সোমাদিকে নিয়ে প্রচুর কথা হতো। এবং তখন দেখতাম সোমাদির ওখান থেকে সোমাদির কিছু ভিউয়ার্স আমাদের এখানে এসে অনেক বাজে বাজে কথা বলতো, অনেক নোংরা নোংরা ইঙ্গিত করতো, বাজে কথা বলতো, জুতো দেখাতো, অনেক আরও বাজে বাজে কথা বলতো। কিন্তু আমি এটা মনে করি সেটাতে কোনোভাবেই সোমাদির হাত নেই, কারণ সোমাদি তার কাউকে বলে কয়ে পাঠায়নি, আর বলে কেউ পাঠালেও ঠিক আছে, যে যার নিজের রেসপেক্ট থেকে কাজটা করবে। সে যদি কারোর লাইভে গিয়ে জুতো দেখায়, গালি দেয়, বাজে কথা বলে, সেটা তো তার ব্যাপার, তাই না? কিন্তু আমি কখনো তাদেরকে কোনোভাবেই না তো ব্লক করেছি আর না তো তাদের কোনো বাজে কথা বলেছি, কারণ আমি জানি ব্লক করলে তো হয়েই গেল। আমার তো টেম্পারমেন্টটা দেখাতে হবে যে আমার কতটা ক্ষমতা আছে নেওয়ার, তাই না? তো আমি ব্লক করতাম না, আমি ইজিলি কিন্তু ব্লক করে দিতে পারতাম, আমাকে অনেকেই বলেছে ব্লক করে দাও, বাট না, আমি তো না থাক, যদি বেশি তোমাদের মনে হয় ইরিটেটিং তাহলে জাস্ট অ্যাভয়েড করো, কোনো কথা বলো না। তো বেশিরভাগ ক্ষেত্রে তখন অনেকেই কথা বলা বন্ধ করে দিয়েছে। এইবার সোমাদি বলছে ওনার লাইভে গিয়ে অনেক ছেলেমেয়েরা উত্তপ্ত করতো। আচ্ছা, এবার এই কথাটা একটু বলতে হবে না, কারণ উনি অনেক কিছু জানে না। সেটা হচ্ছে আমাদের লাইভে যখন সোমাদিকে নিয়ে কন্টেন্ট হতো তখনই আমার যারা ভিউয়ার্স <laughs> এখনও আছে আমার খুব কাছের, তো তারা মিলে বলে চলো একবার গিয়ে মজা করে আসি, হ্যাঁ সোমাদির ওখানে গিয়ে মজা করে আসি, চলো চলো সবাই মিলে যাই। তখন ওরা যখন যাচ্ছিল, নর্মালি আমি কিন্তু সবার লাইভে যাই না, তার কারণ হচ্ছে মানে সময়টাও পাই না, আর দ্বিতীয় কথা আমি রেকর্ডেড লাইভ দেখি, তাতে কি হবে কনসেন্ট্রেশনটা আমার মনে হয় ভালো হয়। ওই লিখতে গেলে কনসেন্ট্রেশন হারিয়ে যায়, তো সেই জন্য আমি অত বুঝতে পারি না। আমি আবার একটু একতেলে আছি বলতে পারো, কি বলবো আর কি, মাথার মধ্যে অত কিছু নেই আর অত বুদ্ধি বুদ্ধি নেই। তো সেই জন্য আমি কি করি, যখন কোনো কিছু দেখি কনসেন্ট্রেট করে তখন আমি কিছু আবার লিখতে পারবো না, এটা আমার প্রবলেম। সেই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে রেকর্ডেড লাইভ দেখি সবারই। রেকর্ডেড লাইভ দেখলে কিন্তু সেটা কিন্তু ভিউজ হিসেবে কাউন্ট হয়, ঠিক আছে? তো <laughs> বকলমে তাদের লাভই হয়। তো রেকর্ডেড লাইভ দেখি, আর সেখানে তো কমেন্ট করার কোনো ব্যাপার নেই, শুধু দেখি। তো সেরকম আমি লাইভ দেখছি, লাইভ দেখি। এবার ওই দিনকে আমার যারা বোনরা তারা বা কিছু আমার সমবয়সী তারা বললো চলো সোমাদির লাইভে গিয়ে একটু এন্টারটেন করি, একটু মজা করে আসি। বলতে ওরা প্রথমে গেছে, তার আগে অবশ্য অনেকেই সোমাদির লাইভে যেত, মানে আমার এখানে যারা আসতো তারা যেত, কিন্তু আমি সেটা জানতাম না। জানতাম না মানে কি, আমাকে তার বলে তারা যায়নি, তারা যেখানে যেখানে এন্টারটেন পেতো যেত, ঠিক আছে। এবং তারা গিয়ে কি বলতো কি করতো কিছুটাই কিন্তু আমি জানি না, পুরো ওই ব্যাপারটাতে আমি কিছুই জানি না। এইবার যখন আমাকে বললো তখন আমার ঠিক আছে, যখন আমি কন্টেন্ট করছি যাই একবার মজা করতে। এবং আমি কিন্তু ভেবেছিলাম যে উনি আমার সঙ্গে ডিসেন্টভাবেই পেশ আসবে, কারণ উনি তো আমার সাথে তো ওনার অন্য কোনো ব্যাপার নেই। কারণ এরা না একটা জিনিস ভুল করে, এখানে আমরা যারা কন্টেন্ট করি না তারা কন্টেন্ট করি, পার্সোনাল কিন্তু কোনো রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি নেই। কারণ যাকে আমি চিনি না, দেখিনি, জানি না, শুধুমাত্র মানে কন্টেন্ট রিলেটেড কথা, তার সঙ্গে আমার পার্সোনাল রিভেঞ্জ কেন থাকবে? থাকবে না তো, শুধুমাত্র ভিডিওর জন্য কন্টেন্ট করি। আমি এটা মানি, এখনো পর্যন্ত এটাই মানি যে আমার কিন্তু কারোর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা করার ইচ্ছে বা মানসিকতা দুটো কোনোটাই আমার কাছে নেই। তো যাই হোক, এবার সমাধি লাইভে গেলাম, যাওয়ার পরে দেখলাম ও বাবা, সেখান থেকে তো মানে এক একজন মানে অতি জঘন্যভাবে আমাদেরকে কমেন্ট করছে, অতি জঘন্যভাবে। আমরা গেছি এবং আমি সেখানে কিন্তু যখন ওরা কমেন্ট করছে আমি নিজেও কমেন্ট করেছি, করে কিন্তু আমি বলতে পারতাম যে ওরা ওদের মতো করছে, আমি আমার মতো করেছি। কিন্তু আমি ওনাকে বলেছিলাম যে দেখো আমি গ্যাং নিয়ে চলে এসেছি, হ্যাঁ মানে আমার ওখানে ছিল, এখানে এসেছি। এই হয়েছে আমার সব থেকে মহা ভুল। কেন আমি এই কথা বললাম যে গ্যাং নিয়ে চলে এসেছি, কিন্তু সেটা যে মজা করবার জন্য সেটা উনি বুঝতে পারেননি। যাই হোক, তারা সেখানে আমাদের লাথি, জুতো, পা এসব দেখালো এবং বললো বড় বাজার থেকে প্রচুর জুতো কিনে আনবে, সেই জুতোগুলো আমাদেরকে গিফটেড দেবে। আমি ঠিক আছে, it's okay. এবং তারা আবার পরেও আমার লাইভে এসে আমাকে ওগুলোই বলতো এবং ওদের ধারণা ছিল আমরা লাইভটা পণ্ড করতে গেছি। না, কখনোই না। লাইভে গিয়ে আরো এক্সাইটমেন্ট আনার জন্য আমরা কথা বলছিলাম। অবশ্যই তোমাকে তো আমরা গালি দিচ্ছিলাম না, জাস্ট মজা করছিলাম। হ্যাঁ, ওদের সাথে আমাদের কথা হচ্ছিল, মজা করছিলাম। দেখো একটা জিনিস বোঝো, যখন আমরা পাবলিকলি কোনো লাইভ করি না, তো সেখানটা যদি প্রচন্ড বোরিং হয়ে যায়, ঘুমন্ত মতো মনে হয়, তাহলে একটু কেমন হয় না, এক্সাইটমেন্ট আনতে হয়। তো তার জন্য যদি এরকম ধরনের এক্সাইটমেন্ট কথা বা কিল্লির কথা, মজার কথা কেউ বলে, সেটাকে তো অ্যাপ্রিসিয়েট করতে হয়, সেটাকে অবশ্যই উত্তর দাও, কিন্তু সেটা তো ডিসেন্ট ওয়েতে। বাট যদি সেখানে আমি বলি গালাগালি দিই বা জুতো দেখাই বা বাজে কথা বলি, তাহলে আপনার কি হচ্ছে? তো তারপরে দুবার না তিনবার আমরা গেছি এগুলো মজা করে। তারপরে আমার নিজের মনে হলো না, এটা ভীষণ আমার ইগোতে লাগছে, ভীষণ ইগোইস্টিক ব্যাপার হয়ে যাচ্ছে, তো সেটা নিয়ে আমি আর গেলাম না। এর মধ্যে একটা কথা বলি, উনি একদিন হঠাৎ করে একটা ভিডিও করেছিলেন যেখানে বললো সুতপা ওনার লাইভে গেছে। এখন আমরা কিন্তু জানি প্রচুর ফেক আইডি আছে, জানো তো, মানে ধরো আমার নাম নিয়ে অন্য কেউ ফেক আইডি করে অন্য লোকের লাইভে যাচ্ছে, এটা মজা করার জন্য অনেকে করে, বা অনেকে ইচ্ছা করে ঝগড়া বাঁধানোর জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য করে। তো উনি সেটা বুঝলেন না, উনি বললেন যে <clears throat> Sutapa ওনার লাইভে গেছে, মানে এমনি দেখো ভিডিও করেছে, এদিকে লাইভে আসছে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, অবশ্যই সুতপাকে আগে জিজ্ঞাসা করেছি, শুনলাম যে না এরকম কোনো ব্যাপার না। তখন আমি ওনাকে বললাম, কিন্তু উনি সেটা বুঝলেন না। উনি আবার ছবি দিয়ে বললো, আমি বললাম মিথ্যা কথা বলছে, উনি বলে ছবি দিয়ে দেখালো যে এই যে এসেছে। আমি ওনাকে বোঝাতেই পারলাম না যে ওটা হচ্ছে একটা ফেক আইডি। তো যাই হোক, তারপরে উনি যখন ওরকম মানে ওনার তরফের যারা ছিল তারা যখন মিসবিহেভ করলো, তখন থেকে আমরা লাইভে গেলাম না।
কিন্তু এই মিট আপের আগে আমি বলেছিলাম যে যদি আমি মিট আপে যেতে পারি, মানে সক্ষম হই, আমার কোনো অন্য কোনো কাজে না থাকে, তাহলে অবশ্যই আমি মিট আপে গিয়ে প্রথমে সোমা দিদাকে হাক করবো, এটা বলে গেছিলাম। না বলে আমি যাইনি, আমার ভিউয়ার্সরা জানতো যে আমি হাক করবো, ঠিক আছে। এবং ওরা তখন বলেছিল এটা লাইভ করে দেখাবে বলেছিল, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় আমার ফোন থেকে তখন লাইভ হচ্ছিল না, কারণ নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল না। আর এবার আমি কিন্তু সত্যি বলছি, মানে তোমরা কে কি ভেবেছো জানি না, আমি মিটআপে গেছি ডেফিনেটলি, হ্যাঁ অবশ্যই সুতপার মিটআপে গেছি, বাট আমি কিন্তু এটা ভাবিনি যে কোনো মিটআপে গেলে শুধুমাত্র তাদেরই পার্টিকুলার লোকের সঙ্গে কথা বলা যাবে, বাইরে অন্য কারোর সঙ্গে কথা বলা যাবে না, এটা কিন্তু জানতাম না। তাহলে হয়তো আমি মিটআপে যেতাম না, এটা ঠিক। কারণ আমাকে যদি কেউ ব্যারিয়ার্স দিয়ে দেয় না যে এটা করবে না, ওটা করবে না, সেটা করবে না, তাহলে আমি সেই জায়গায় যাই না। কারণ আমি না নিজেকে ব্যারিয়ার্সের মধ্যে রাখতে পারি না, তখন আমার খুব কষ্ট হয়, কারণ আমি তো মিশতে পারি, মিশতে জানি, হ্যাঁ, এবং সেই জন্য আমি ওই গোমরা মুখো রাগ মুখো করে থাকতে পারি না। তো আমি ভাবলাম যে তো ওখানে আমি ফ্রি, কারণ আমি তো যেতেই পারি কারোর সঙ্গে কথা বলতে, কারোর সঙ্গে মানে সখ্যতা বিনিময় করতে যাওয়াটা তো অপরাধ আমার মনে হয় না, কারণ আমি তখন ঝগড়া করতে যাইনি। তো যাই হোক, এবার আমি প্রথম যেটা করেছিলাম সেটা মিটআপে গেছি এমনি দেরি করে, তখন অলরেডি অনেক কিছু হয়ে গেছে, আমার তো সেটা দেখা হয়নি। এইবার আমি মানে বসে থাকতে থাকতে এবার ওইখানেই তো অনেক লোকজন ছিল, তো আমি নাচতে কুদতে কুদতে এবার আমার যে আগের যারা ফ্রেন্ড ছিল মানে আগে যাদেরকে নিয়ে আমি কো ক্রিয়েটার হিসেবে কাজ করেছি, তাদের সঙ্গে তো আমার কথাবার্তা হতো একটা সময়। তারপরে আমার বন্ধুরা আমার সাথে আর কথা বলতো না, কারণ তারা যেহেতু সেই সময় সঞ্জয় হার্টের হয়ে এসেছিল, ঠিক আছে, আর তখন ওরা ওকে সাপোর্ট করতো, আর এদিকে যদি আমরা সুতপাকে সাপোর্ট করি তারা অ্যান্টি ধরে নিয়েছে, বাট আমার মধ্যে তো সেটা কোনোদিনই গ্রো করেনি, ঠিক আছে। এবার আমি নর্মালভাবে যখন তাদেরকে দেখেছি, আমি গিয়েই তারা দেখছি চোখাচোখি করছে কিন্তু কথা বলছে না আমার সাথে, তো আমি নিজে গিয়েই তাদের সঙ্গে মানে সৌহার্দ্য বিনিময় করেছি। এবার হয় না, ধরো আমার বন্ধু এখানে দূরে দাঁড়িয়ে আছে, আমি এখানে বসে আছি, আমি উঠে গিয়ে তাকে সৌহার্দ্য বিনিময় করছি এবং তার সঙ্গে কথা বলতে বলতে আরেকটু এগিয়ে গেছি, আরেকটু এগিয়ে গেছি, ঠিক আছে, এরকম হয়েছে। আমি কিন্তু সোমাদির সঙ্গে কিন্তু হাবটা মানে মিট আপে ঢোকার আগেই করেছি, কারণ আমরা যখন ঢুকছিলাম তখনই আমি দেখছিলাম ওখানে রিলস বা ফটো বা কিছু করছিল সোমাদিদা, তারপরে ওই সোমাদিদার ভাই, তার ভাইয়ের বউ, তারা সব করছিল। তো সেই জন্য আমি গিয়ে কি করলাম, আমি সেখানেই হাক পাক করলাম এবং ওরা কিন্তু খুব এম্বারাসড হয়ে গেল। স্বাভাবিক ব্যাপার, ওরা তো ভেবে নিয়েছে যে এখানে রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে এসেছি, কিন্তু আমি তো সেটা নিয়ে আসিনি। তো তারা তখন প্রচণ্ড আমাকে দেখে এম্বারাসড হয়ে গেল, ঠিক আছে, যে এটা কি হতে পারে, বাট আমি এরকমই নেচারের, সেটা কিন্তু ওরা বোঝেনি। যাই হোক, তো তারপরে ব্যাপারটা কিন্তু ওরা অ্যাপ্রিসিয়েট করলো এবং পরবর্তীকালে যখন আমি এদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে গেলাম, তখন কিন্তু ওইখানে <laughs> আমার পুঙ্গু বন্ধু, পুঙ্গু, হ্যাঁ, পুঙ্গুর সঙ্গেও কথা বললাম। এবার পুঙ্গুকে পরিষ্কার বললাম যে তুমি আর আমি তো শত্রু। উনি আমাকে বললেন না না এরকম কোনো ব্যাপার না, ওয়াইটিতে আমরা সব সহযোদ্ধা। আচ্ছা ভালো কথা। তারপরে আমি ওরা সব ভিডিও করছিল, লাইভ করছিল, তো তার মধ্যে আমি এলাম, আমাকে নিয়ে ভিডিও ফিডিও তুললো টুললো এসব করলো। আমিও দুটো মানে শর্টস নিয়েছি, বাট বাকি আমার তো ভিডিও করার ইন্টারেস্টটাই নেই, ঠিক আছে, আমি প্রচণ্ড ফাঁকিবাজ, বাইরে গিয়ে আমি খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি নই। এইবার আমি ওদের ভিডিওতে এলাম, কথা বললাম, হাসলাম, কুদলাম। এইবার ওইখানে অবশ্যই এই সোমাদির যে ভাই, হ্যাঁ, যাকে নিয়ে এখন ঝামেলা হচ্ছে, ওনার একটা ভিডিও দেখলাম, কি ডেঞ্জারাস বাবা, কি গালি দিচ্ছে মাইরি। বস এত গালি দেওয়াটা ঠিক নয়, ঠিক আছে, নিজের ইমেজ নষ্ট হয়, কারণ আপনি ঠাকুর দেবতা নিয়ে থাকেন তো, এত গালিটা আবার ঠিক হচ্ছে না, না এতটা রেগে ওভার এক্সাইটেড হয়ে ভিডিও করা, এটা ঠিক হয়নি। তো যাই হোক, এবার ভদ্রলোক হচ্ছে আমার সঙ্গে সৌহার্দ্য বিনিময় করলো, ওনার বউ আমার সঙ্গে সৌহার্দ্য বিনিময় করলো। ওমা, তারপরেই ওরা দেখি একটা কথা আমার মুখে বসিয়ে দিয়ে মুখে বলছে যে আমি নাকি বলেছি গিয়ে যে সুতপার মিটাপে, উফ এখানে তো শুধু এমনি এসেছি, আমি ওকে পছন্দ করি না, তবু এখানে এসে আমি তোমাদের সঙ্গে কথা বলতে ইন্টারেস্টেড, ওখানে শুধু কন্টেন্ট করি বলে আছি, নাহলে আমি তোমাদেরকে পছন্দ করি। <laughs> যদিও আমি এরকম কোনো কথা বলেছি সেটার কোনো ফুটেজ নেই, ঠিক আছে? ওরা শুধুমাত্র সেটা আমার মুখে বসিয়ে ওটা ছড়িয়ে দিল, ঠিক আছে, কন্টেন্ট করবার জন্য। তখন আমি বুঝলাম যে এরা কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু প্রচুর কিছু করে, ঠিক আছে? তোমার কথা তুমি বললে না, সেই কথাটা তোমার মুখে বসিয়ে দিয়ে তোমাকে বদনাম করবার চেষ্টা করে। এটাই এদের ট্র্যাজেডি, আমার কিছু বলার নেই এখানে। আজকে আর তার দোষগুণ বিচার করে আমার কোনো লাভ নেই, কিন্তু এরা এটা করে। সেদিনকে হয়েছিল, আজকে যেহেতু এই কথাটা উঠছে, পুরোনো কথা, তো সেখানে তো আমাকে বলতে হয় ব্যাপারটা। তো উনি দেখি বললো, তারপরেই ওরা শুরু করলো মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে এরকম করে চিৎকার করছে, ঠিক আছে? এবার দেখো, মামি মোয়ে মোয়ে এটা একটা গান, ঠিক আছে? মোয়ে মোয়েটা একটা গান, মামি মোয়ে মোয়ে করছে, হ্যাঁ মামি বলে। তো সেখানে আমিও মামি মোয়ে মোয়ে করে চিৎকার করেছি, হ্যাঁ হুল্লোড় করেছি, কিন্তু আমি কোনো ব্যক্তিগত কাউকে কিন্তু বলিনি, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি তখন একটাই কথা ওই সঞ্জয় হাটের ওখানে বলেছি, উনি আমাকে দেখেই মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে করে চিৎকার করছে এবং এক জায়গায় সত্যি দাঁড়িয়েছিল, চুপ করে দাঁড়িয়েছিল। আমি যেতেই উনি বললেন যে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। তো ভিডিও করছে। এবার ভিডিওর মধ্যে কি বসিয়ে নিচ্ছে, কি কথা বলছে সেটা তো আমার লক্ষ্য করার মানে এ নেই, যা আমি খুব ক্যাজুয়ালি গেছি, ঠিক আছে? ও মা, এবার আমি ওনাকে শুধু বলছি আপনি যে মোয়ে মোয়ে করছেন, চলুন আপনি আমার সাথে মোয়ে মোয়ে করবেন, ঠিক আছে? বলে আমি ওনাকে জড়িয়ে ধরে একটা ফটো তুলছিলাম, বাট ওদিক থেকে অন্য কেউ সেই ক্যামেরা মানে ভিডিও করছিল, ঠিক আছে? ভালো কথা, ভিডিও করেছে করেছে। এইবার উনি হচ্ছে দেখলাম আমাদের সোমাদি, তিনি লাইভ করছিলেন, ভালো কথা। এইবার আমি যখন মনে হয় মোস্ট প্রবাবলি মৌ তখন লাইভ করছিল, আমি ওর লাইভে ছিলাম, থাকছিলাম, কথা বলছিলাম, বলতে বলতে এবার আমি খবর পেলাম, আমি একটুখানি লাইভ করলাম, সেটুকুনি লাইভ হলো না, তার কারণ হচ্ছে আমার নেটওয়ার্ক পারমিট করছিল না। তখন আমি খবর পেলাম যে ওখানে অলরেডি, তখন আমরা খেতে গেছি, ওখানে অলরেডি তোমাকে নিয়ে লাইভ চলছে এবং সেই লাইভে তোমাকে দোগলা বলা হচ্ছে, দোগলা, ঠিক আছে? এবং ওই ধরনের কথাগুলো বলা হচ্ছে যেগুলো আমি বলিনি, ঠিক আছে? তো সেই কথা বলে তোমাকে দোগলা বলা হচ্ছে, এই করা হচ্ছে, এই দেখো দোগলাবাজি করতে এসেছে, ওইখান থেকে এখানে চলে এসেছে, ওইখানে হচ্ছে সুতপার হয়ে কন্টেন্ট করে, অথচ আমাদের এখানে এসে বলছে আমি ওখানে ভালো লাগছে না, তোমাদের এখানে মিশতে এসেছি, বা মানে জাস্ট মানে রং চড়িয়ে যেরকম বলা যায়। তখন আমি চিন্তা করলাম এই রে বাবা, এ তো আমার সম্বন্ধে ভুলভাল কিছু রটানোর চেষ্টা হচ্ছে, খুবই বাজে হচ্ছে ব্যাপারটা। তখন আমি কি করলাম, আমি তখন লাইভটা খুললাম খেতে খেতে, নাহলে জেনারেলি আমি খেতে খেতে কেন লাইভ খুলবো একটা ওরকম একটা জায়গাতে, মানে যেখানে খাবার হচ্ছে। তো ওখানে দেখলাম নেটওয়ার্কটা পেলাম, আমি লাইভ করলাম। তখন আমি বললাম যে আমি তোদের কন্টেন্ট দিয়ে এসেছি, কন্টেন্টের জন্য ওখানে গেছিলাম। অবভিয়াসলি আমাকে যদি কেউ বদনাম করে, বলে যে আমি ওদের সঙ্গে মিশতে গেছি, ওখানে গিয়ে আমি এই কথাগুলো বলেছি, যেগুলোর কোনো প্রুফ নেই, কারণ এই কথাগুলো তো আমার মুখের কথা তাহলে বলতে হবে লোককে, তাই না? সেই কথাগুলো কিন্তু তোমরা ভিডিওতে কারো শুনতে পাবে না, এত এত ভিডিও হয়েছে, কারণ আমি তো বলিনি, তোমরা শুনবে কি করে, কারণ আমি বলবো কেন ওই কথা। তো যাই হোক, এবার ওরা সেটা নিয়ে বলছো, তখন আমি তখন তো বলবো ওই কথাটা যে আমি তো ওদের কন্টেন্ট দিতে গেছিলাম, আমি গেছিলাম, ওরা কন্টেন্ট পেয়েছে, কন্টেন্ট করুক, যে ঠিক আছে, it's okay. কারণ তোমরা খুব ভালো করে জানো আমি কোনো জিনিসটাকে খুব বেশি সিরিয়াসলি নিয়ে ওভার এক্সাইটেড হয়ে যায় না, আমি খুব পোলাইটলি ডিসেন্টলি ব্যাপারটাকে হ্যান্ডেল করতে জানি বা পারি, যেটাই বলো। তো এবার আমি লাইভ করলাম, ব্যাস ওদের তখন গাত্র দেওয়া হলো, ও আমাদেরকে কন্টেন্ট দিতে এসেছো, কন্টেন্ট দিতে এসেছো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। অথচ সেখানে সোমাদিদার সঙ্গে আমি খুব ক্লোজলি ফটো তুলেছি, ওনার শাড়ির প্রশংসা করেছি, ওনাকে বলেছি যে ঠিক আছে আর বলবো না তোমাকে ভুমা দিদা বা এটা সেটা হেনা তেনা। অনেকে আমাকে বললো কেন তোমাকে এনাকে দেখে দিদা মনে হচ্ছে? আরে দিদা তো মনে হয় না, দিদার জন্য দিদা বলি না, ওটা জাস্ট মজা করে। যেমন আমাকে চুনা বলা হয়, যেমন অনেককে অনেক কিছু বলা হয়, তেমনি ওনাকেও কিন্তু মজা করেই বলা হতো, কারণ আমরা জানি যে ওয়াইটিতে নাম নেওয়া যায় না যদি নেগেটিভ কন্টেন্ট করো তো, মানে আমি সেটাই জানতাম। তো সেই জায়গায় স্ট্রাইক খেতে পারো বা কিছু, বা তোমার নাম নিয়ে বলেছে মানে ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়ায়। তো সেই জন্য আমরা কি করি, নাম চেঞ্জ করে দিই, যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে নাম চেঞ্জ করে দিই। তো সেই জন্যে সবাই ওনাকে ফোমা ফোমা বলতো, এটা আমি শুনেছি, আমি কিন্তু ওই নামটা দিইনি, ঠিক আছে। তো ফোমা বুড়ি এরকম কিছু বলতো, তো সেটাকেই আমি ফোমা দিদা একটু মিষ্টি করে ফোমা দিদু ফোমা দিদা এরকম করে বলতাম, ঠিক আছে। যাই হোক, ওনার সেটা খারাপ লাগতো হয়তো, কিন্তু বিশ্বাস করুন আমাকে যে এত লোক চুনা বলে, আমার 1%ও খারাপ লাগে না। তার কারণ হচ্ছে, দেখো একটা ব্যাপার তোমরা ভালো করে বোঝো, চুনা বলুক, খুনা বলুক, রুনা বলুক, যাই বলুক, রিয়েলি ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে সবটাই তোমাকে খিল্লি করবার জন্য বলা হচ্ছে, ঠিক আছে। তো সেটাকে মজার মতো করে নিতে হবে না, তো মজার মতো করে নাও। তো যাই হোক, সমাধি রাগ হলো, ফোমা দিদা বলতাম বলে, উনি আবার বললেন যে দিদা দিদা কোনো কালেই মনে হয়নি, আপনার গঠন যথেষ্ট ঠিকঠাক, আপনাকে দেখতে সুন্দর এবং এককালে আপনি সুন্দরী ছিলেন, এটা পরিষ্কার বোঝা যায়। আপনার মানে যেটা একটা মেয়ের লাগে আর কি, যেমন চেহারা তেমন লম্বা, তেমন চুল, তেমন গায়ের রং, তেমনি চোখ মুখ, ঠিক আছে, ঠোঁটটা তো সুন্দরী। তো আপনি এককালে বেশ সুন্দর দেখতে ছিলেন, এটা নো ডাউট। এবং আপনার নিজেকে পরিপাটি করে রাখার ক্ষমতাটাও রয়েছে, এটাও নো ডাউট। আমি আপনাকে কোনো জায়গা থেকে বলতে পারি না এই কথাটা যে আপনি দেখতে বাজে বা কিছু, যদিও দেখাটা কোনো ফ্যাক্টর নয়, আসল কথাটা সবটাই আপনার নেচার। কিন্তু ব্যাপারটা হচ্ছে দিদাটা এই জন্য বলতাম, আজকে ক্লিয়ার করলাম আর কি, বলতে তো হবেই, তাই জন্য ক্লিয়ার করলাম। তো এইবার উনি কি করলেন, ওই দোগলা ফোগলা বলে ভিডিও করলেন, মানে লাইভ করতে শুরু করে দিয়েছেন, তার জন্য আমাকে লাইভে বলতে হলো, আমি কন্টেন্ট দিয়েছি, ঠিক আছে। এইবার তারপরে এসে দেখলাম আমাকে নিয়ে র্যান্ডামলি ভিডিও নামছে এবং একটার পর একটা জায়গায় সবাই এক কথাই বলছে আমি হচ্ছে ইন্টারেস্টেড ফর সঞ্জয় হাট, এবং সেই জন্য আমি গা ঘষতে গেছিলাম। আচ্ছা ধরো আমি ক্যারেক্টারলেস ধরে নাও, তাহলে কি আমি বলো দেখো যে আমি কর্মের জায়গায় গিয়ে যেখানে সেটা মানে ভিডিও হয় এরকম একটা পজিশনে গিয়ে, এবং আমি যখন দেখতে পাচ্ছি যে ভিডিও হচ্ছে, তোমার হচ্ছে কি যেন বলে ফটো তোলা হচ্ছে, তো সেই জায়গায় গিয়ে আমি ভুলভাল কাজ করতে যাব, মানে এটা তো ভাবাটাও ভুলভাল, ঠিক আছে। তার কারণ হচ্ছে কর্মের জায়গায় না কেউ নোংরামি করে না, এটা কিন্তু জানবেন। মানে কর্মের জায়গায় নিজের ক্যারেক্টারটা সবাই ঠিকঠাক রাখার চেষ্টা করে। তো আমিও তো সেরকম একজন ব্যক্তি যে আমি কর্ম করি এই জায়গায়, আমি এখানে মনে করি না যে আমি আড্ডা দিতে এসেছি। তো যাই হোক, তো ভিডিও নামছে, ভিডিও নামছে, ভিডিও নামছে, আমি দেখে যাচ্ছি, মজাও পাচ্ছি, ভালোও লাগছে, লাগছে না তা নয়, আমার ভালো লাগছে। এই যে কন্টেন্ট করেছিল এরা এত লোক, সেটা কিন্তু আমি মজা নিয়েছি। যদি বলেন কেন এরকম বলছো তবু মজা নিয়েছো, হ্যাঁ অবভিয়াসলি, কারণ আমি জানি আমার উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে। এবার আমার উদ্দেশ্য যদি ঠিকঠাক থাকে তাহলে যদি আমাকে নিয়ে অনেকে খিল্লি ওড়ায় বা আমাকে নিয়ে বাজে কথা বলে, এবং খিল্লি ওড়ায় মানে কি আমার তো কিছু দেখে খিল্লি ওড়াতে পারবে না, তারা শুধু ওই ভুলভাল তত্ত্ব দিয়ে খিল্লি ওড়াবে, ঠিক আছে। তো ওরা ওড়াক, তাতে যদি কেউ শান্তি পায় পাক না, আমার অসুবিধে কি। এরপর যখন ভিডিও টিডিও নামলো, আমার কাছে যেগুলো ছিল আমি কিন্তু সেগুলো তোমাদের সামনে ছোট্ট করে শর্টসের মাধ্যমে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তখন কিন্তু এরা এই সঞ্জয় হাটকে নিয়ে একটা কথাও বলেনি এবং তাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এবং উনি বলেছেন আমি লাইভে গিয়ে ছোটো ছোটো করে কমেন্ট করতাম, কিন্তু যেতাম, হ্যাঁ আমি ওনাকে দেখতাম প্রেজেন্ট থাকতো, সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করতো, সবার লাইভে প্রেজেন্ট থাকতো, হ্যাঁ অনেক কিছু লিখতো না কিন্তু থাকতো প্রেজেন্ট, ঠিক আছে। তাহলে তখন কিন্তু কিচ্ছুটি বললো না কেউ, ঠিক আছে। আজকের ডেটে যখন যে কোনো কারণেই হোক সুতপা আর সঞ্জয় এক হয়ে গেছে, এক হয়ে গেছে মানে that means তাদের যে নিজেদের একটা মানে ঝামেলা ছিল ওয়াইটির মধ্যে সেটা আর নেই, তারা নিজেদের মধ্যে সেটা অ্যাডজাস্ট করে নিয়েছে। যে যাকে যাই বলে থাক, যে যাকে যাই বলে থাক, আমি জানি না কার জন্য কি কি হ্যান ত্যান অত কিছু জানি না, কিন্তু আমি একটাই কথা বলি, যে যার জন্য যাই বলে থাক, তারা যে কোনো একটা উদ্দেশ্যে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিচ্ছে। এটা তো কোনো তো খারাপ জিনিস নয়, অনেকেই অনেকের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে, তাই না? আমি তো দেখেছি, যেমন ধরো আগে যারা এদিকে ছিল, মানে এই দলের মধ্যে ছিল, যেমন আমাদের দাল্লি, তারপরে আরো অনেকে ছিল, তারা তো এই দল থেকে বেরিয়ে গিয়েই আমাদের পুঙ্গুসোনা, হুঙ্গুসোনা, মুঙ্গুসোনা এদের সঙ্গে সব বন্ধুত্ব করেছে, করতেই পারে, ঠিক আছে। তো তাদের মনে হয়েছে যে এক হওয়ার দরকার, এক হয়েছে। তো এরকম তো আমরা কত দেখলাম দল গঠন হলো, আবার দল থেকে বেরিয়ে গিয়ে নিজেদের নিজেদের মতো করে তৈরি করলো। তো এটাতে তো এত হঠাৎ করে মানে এত ওভার এক্সাইটেড হওয়ার কিছু নেই। যার যাকে মনে হবে, মানে ধরো আমাকে কেউ কিছু বলেছে, আমি যদি সেগুলোকে ইগনোর করে মাথা থেকে বের করে আমি যদি তার সঙ্গে অ্যাডজাস্ট করে নিই, অসুবিধা তো কিছু নেই। কারণ আলটিমেটলি তো এটা প্রফেশনের জায়গা, তাই না? সেখানে কি তুমি শুধু চুলোচুলি করতে এসেছো, কাজ করতে এসেছো? আজকে যদি তোমার মনে হয় যে একে আমি আর কন্টেন্ট করবো না, এর সাথে আমার হেলদি রিলেশন মেনটেন করবো এবং আমি অন্য কাউকে কন্টেন্ট করবো, তার জন্য আমার ঠিক আছে, ওই জিনিসগুলোকে লিভ করে দিয়েছি, সেগুলো আর ঘাটতে চায় না, তাতে অন্য লোকের তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তাই না? তো এবার অন্য লোকের অসুবিধা হওয়ার কথা না মানে পার্টিকুলারলি এই ব্যাপারটাতে তো অসুবিধা হওয়ার কথা নয়। তো আমার একটাই বক্তব্য আজকের এই সোমাদিকে নিয়ে বলো আর যারাই যারা করছে, তারা এই পুরনো ইতিহাস ঘেটে এই জন্য আমি গেছিলাম, গিয়ে ভুল করেছিলাম, কেউ বলছে যে আমি গেছিলাম এই জন্য এই খেয়েছি ওই খেয়েছি, কেন খেয়েছি, তোকে ফেরত দিয়ে দেবো, কেউ বলছে আমার ভুল হয়েছিল যাওয়াটা, ওর এ ওর। আচ্ছা, আপনারা তার মানে ব্যক্তিগত রিভেঞ্জটাকে মাথায় নিয়ে চলেন। এবং তখন যেহেতু মানে সঞ্জয় এত বাজে ছেলে, আপনারা বলছেন এত বাজে ছেলে, এই ছেলে ওই ছেলে সেই ছেলে, ঠিক আছে মেনে নিলাম বাজে ছেলে, তো সেদিনকে তো আপনারা বলেননি তখন কি ভালো ছেলে ছিল? কারণ ওর তো নেচার পাল্টে যায়নি, ও তো ওরকমই ছিল, ওরকম ধরনের ভিডিও করতো, ওরকম ধরনের কথা বলে, ওরকমভাবেই চলে, সবাই এরকম করেই করে। এখন অবশ্য অনেকটা মার্জিত হয়েছে। তাহলে কি এই যে মার্জিত হয়েছে সেটা আপনাদের ভালো লাগছে না, নাকি শুধুমাত্র সুতপার সঞ্জয় একদিকে রয়েছে তাই জন্য আপনাদের ভালো লাগছে না, কোনটা? হ্যাঁ, এটা যদি হয়, এটা তো কোনো প্রফেশনালিজমের লক্ষ্য নয় ভাই। হ্যাঁ, আজকে তার মনে হয়েছে তার সঙ্গে জোট বাঁধবে, বাঁধতেই পারে, তার ব্যাপার। তার যদি সেই যে জিনিসগুলো যেগুলো তাকে বলা হয়েছে সেগুলো নিয়ে যদি তার কোনো প্রবলেম না থাকে, তাহলে তোমাদেরও প্রবলেম থাকার কথা নয়। এবার তোমরা বলতে পারো আমাদেরকেও বলেছে, এইবার দেখো তোমরাই কিন্তু বলছো যে আমরা সুতপার হয়ে লড়েছি, কেউ বলছে আমরা সঞ্জয় হয়ে লড়েছি, ঠিক আছে। এইবার সঞ্জয়ের হয়ে যার যার সঙ্গে লড়েছো তারা কিছু বলেছে, আবার সুতপার হয়ে যারা কিছু বলেছো তাদের জন্য লড়েছে, মানে সবই কিন্তু ভাইস ভার্সা, ওরাও বলেছে তোমরাও বলেছো, ওরাও বলেছে তোমরাও বলেছো। এইবার ভাষা, ভাষা সঞ্জয়ের যে ভাষা সেটা নিশ্চয়ই তুমি এই রুনার কাছ থেকে পাবে না, এটা স্বাভাবিক। তো এবার ব্যাপারটা হচ্ছে যে যার ওয়ে অফ টকিং এর কথা বলেছে, কিন্তু তুমি বলেছো তাই তার রিটার্ন এসছে, আবার তুমি বলেছো তার রিটার্ন এসছে, সবাই একে অপরকে রিটার্ন দিয়েছে, তার মানে শোধ বোধ হয়ে গেছে, তাই না? তোমাকে রিটার্ন দিয়েছে, তুমি বলেছো, তোমাকে রিটার্ন দিয়েছে, তুমি বলেছো। এবার তোমরা বলতে পারো ও আমাকে 20টা করেছে আমি একটা করেছি, হতে পারে সেটা, তুমি 20টা করেছো ও একটা করেছে, তো রিটার্ন তো বাস দিয়ে ফেলেছো, দিয়ে ফেলেছো মানে সেই জিনিসটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আজকে পুরোনো জিনিস নিয়ে এত কথা হচ্ছে কেন? যারা যারা করছে আমি তাদের সবার উদ্দেশ্যেই বলছি যে সে সঞ্জয়ের পরে হয়ে করুক আর সে সুতপার পরে হয়ে করুক, ঠিক আছে। তাহলে এই কথাগুলো উঠছে কেন পুরোনো কথা? এবং সেখানে আজকের তো খুবই নোংরামি হয়েছে, সেটা হচ্ছে যে সুতপার বরকে নিয়ে বাজে কথা বলা হয়েছে, এটা তো ভীষণই বাজে হয়েছে, কারণ বরকে এরকমভাবে নোংরা কথা বলাটা ঠিক নয়। কারণ আলটিমেটলি সেই বর তাদের সঙ্গে তো কোনো মিসবিহেভ করেনি, তাহলে এগুলো বলা ঠিক নয়। এবং তাকে নোংরা নামে ডাকা হচ্ছে সেটাও আমার পছন্দ হচ্ছে না, যেই করুক এটা ঠিক তো নয়, এটা কি দরকার আছে? ঠিক আছে, তোমার এই জিনিসটা তুমি মানতে পারো নি, তুমি বলে দিয়েছো যে এটা কেন হলো, আমাদের সঙ্গেও করেছিল। এবার তোমরা মানতে পারো নি, তোমরা তোমাদের মতো বক্তব্য দিয়ে চলে যেতে পারো। কিন্তু প্রতিদিন এই পুরোনো জিনিস নিয়ে ওই জন্য আমি গেছিলাম, সেই জন্য আমি গেছিলাম, ওই জন্য আমি সেটা করেছিলাম, এটা বুঝতে পারিনি, আমাদেরকে মুরগি করা হয়েছে। ভাই কে কাকে মুরগি করে? তোমরাও তোমাদের স্বার্থে গেছিলে, বিনা স্বার্থে কেউ যায়নি, not even me, আমিও বিনা স্বার্থে যাইনি। অবশ্যই আমার চ্যানেল গ্রো করতে গেছিলাম, আমি সবার সঙ্গে দেখা করতে গেছিলাম। হ্যাঁ, অবশ্যই এরকম একটা মিট আপের কনসেপ্ট আমার কাছে ক্লিয়ার ছিল না, কারণ আমি এর আগে কোনোদিন কারোর মিট আপে যাইনি। মিট আপটা কী জিনিস, কী হয়, ওভার এক্সাইটেড, ভিউয়ার্সদের সঙ্গে ডাইরেক্টলি দেখা করা যাবে, সেটার একটা ব্যাপার আছে। যারা যারা আমাদেরকে নিয়ে মানে আমাদের ভিডিও দেখে, কমেন্ট করে, তাদের দেখার ইচ্ছে, হ্যাঁ এগুলো তো ছিলই, এগুলো তো ছিলই, নাহলে কে যাবে, ঠিক আছে? এবার যারা দূর থেকে এসেছো তাদেরও তাই। হ্যাঁ, এইবার বলতে পারো আমার অতটা ইচ্ছা ছিল না, দেখো অতটা ইচ্ছা ছিল না, ততটা ইচ্ছা ছিল না, তুমি এসেছো এবং তুমি এসেছো একটা বড় চ্যানেলের মিট আপে। এবার আমরা খুব ভালো করে জানি, আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার তারা বড় চ্যানেলের মিট আপে কেন যাবো ভাই? কারণ আমরা বড় চ্যানেলের যারা ওনার তাদের সঙ্গে পরিচয় লাভ করতে চাই, যাতে তারা আমাকে ভালোবাসা দেয়। এটাই তো আমাদের কিন্তু টার্গেটটা এটাই থাকে। সে 200টা কেউ সাবস্ক্রাইবার হোল্ড করুক আর কেউ 20টা মানে সাবস্ক্রাইবার গেইন করুক, করেছে, করেছে। এবার আমি বলছি না তার জন্য তোমাদেরকে চিরকৃতজ্ঞ থাকতে হবে, নেভার, এটা কেউ হয় না। কারোর থেকে কোনো কিছু সাবস্ক্রাইবার গেইন করেছি মানে তুমি সারা জীবন তার কৃতজ্ঞ থাকবে, এটা হয় না। হ্যাঁ, কিন্তু আমার বক্তব্য তুমি নিরপেক্ষতা দেখাও এবং তোমরা বলো যে আমার এটা পছন্দ হয়নি, যাকে নিয়ে এত কিছু যার জন্য লড়েছি তুমি সেইখানেই তার সঙ্গে বন্ধুত্ব করে নিলে, এটা আমাদের ভালো লাগছে না, ঠিক আছে? কিন্তু তার ওয়ে অফ টকিংটা তো ভালো হবে। সেখানে তার বরকে হিউমিলেট করা হচ্ছে, নোংরাভাবে কথা বলা হচ্ছে, তারপরে এই সমাধি সেও দেখলাম সঞ্জয়কে নিয়ে অনেক কিছু বলছে। কেন ভাই, কেন? এটা এই যে জিনিসগুলো তোমরা আগে লক্ষ্য করোনি? সঞ্জয় ক্যারেক্টার তোমরা জানতে না, মানে ভিডিও করার ক্যারেক্টার জানতে না, জানতে তো সবই। তাহলে তো যাই হোক, এগুলোতে নিজের ডিগনিটি নষ্ট হয়, আমি বলে কোনো লাভ নেই। হ্যাঁ, তো আমি কাউকে শেখাতেও আসিনি, কিন্তু যেটা হয়েছিল রিয়েল ফ্যাক্ট সেটা তো বলতেই হবে। তো যাই হোক, হ্যাঁ, সোমাদির সঙ্গে আমার যে ব্যাপারটা ছিল সেখানে কোথাও দোগলামি ছিল না, না তো কোনো নোংরামি ছিল। খুব সিম্পলভাবে, খুব সাধারণভাবেই আমি তার সঙ্গে মিশেছিলাম, মিশতে গেছিলাম, কারণ আমি জানি যে আবার কবে তাদের সঙ্গে দেখা হবে তার কোনো কিন্তু মানে ইয়ত্তা নেই। কারণ আবার কি মিট আপ রাখবে, সেই মিট আপে ওনারা আসবে কিনা, আমি আসবো কিনা, সম্ভব নয় অত তো। আর ঘন ঘন তো কারোর মিট আপে যাওয়া যায় না, না ধরো আজকের সুতপার মিট আপে গেছি বলে অন্য কেউ ডাকলো সেখানেও চলে গেলাম, সম্ভব নয় সবসময়। তো দেখা হওয়াটাও খুব একটা সোজা ব্যাপার না। তাহলে মানুষ মানুষের সঙ্গে দেখা হলে যে সৌজন্য বিনিময়টা করা যায়, আমি সেটাই করেছিলাম সবার সাথে। তো যাই হোক, তাতে অনেকেই আমাকে দোগলা বলেছে। আজকের ডেটে সেটা নিয়ে আমার কোনো টেনশন নেই, বলতেই পারে। তাদের মনে হয়েছে আমি দোগলামি করেছি, বলেছে। যদি বলে যে তারা আমি কাউকে কিছু ঠেকাতে গেছি, নোংরামি করতে গেছি, বলেছে, ঠিক আছে। তবে ওপেন প্লেসে কে নোংরামি করে ভাই? নোংরামি করার জন্য তো নিশ্চয়ই প্লেস চাই, তো নোংরামি করার কোনো ইন্টারেস্ট নেই। আবার সব থেকে বড় কথা, অনেকে বলছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ছেলেকে নিয়েও বাজে কথা বলেছে, তারপরে কি করে ক্ষমা করে দেয়, মানে বাজে কথা বলে। আমি প্রথম কথা একটা বলি, ক্ষমা হচ্ছে পরম ধর্ম, যে ক্ষমা করতে পারে সে অনেক বড় মনের মানুষ, এটা আমি মনে করি, সে যেই হোক, যেই যাকে ক্ষমা করুক, ঠিক আছে। আর তোমরাও জানো, আমরাও জানি যে আমার ছেলেকে নিয়ে যে কথা ও বলেছে বা অন্য লোকের ছেলে মানে তনুশ্রীর ছেলেকে নিয়ে যে বলেছে, সেটা কি পসিবল? সেটা কখনোই পসিবল নয়, ঠিক আছে। তো তারপরেও বলেছে, হ্যাঁ, এবং এটার মধ্যে কোনো সত্যতা নেই, সেটাও সবাই জানে। তারপরেও লোকে কেন এটা করেছে? কারণ এন্টারটেন পারপাস, কিল্লি নিয়েছে লোকে। তো যাই হোক, এবার আমি যদি জানতাম সত্যি বলছি আমার ছেলেকে নিয়ে কন্টেন্ট হবে, তাহলে আমি ছেলেকে নিয়ে যেতাম না, হয়তো তাহলে আমিও যেতে পারতাম না, এটাই হতো হয়তো। কিন্তু কারণ আমার ছেলে তো ভিডিওতে সেরকম একটা আসে না, তাকে নিয়েও কন্টেন্ট হয়েছে। তো কিন্তু আমার সেগুলো কোনো রাগ নেই কিন্তু তার জন্য, মানে সঞ্জয়ের উপর আমার কিন্তু কোনো রাগ নেই, কারণ আমি জানি ও ওইরকমই ক্রিয়েটার, ও ওরকমভাবেই ভিডিও করে। কোথায় হচ্ছে কি জুম করে দেখাবে, দেখে বলবে এই দেখো এইভাবে সাবস্ক্রাইব গেইন করেছে নোংরামি করে, কখনো বলবে এই দেখো ছেলে হচ্ছে সুতপার সঙ্গে নোংরামি করতে গেছে। ও এরকম ক্যাটাগরিতেই ভিডিও করে, আজ পর্যন্ত সেটাই দেখে এসেছি। এখন এখন অবশ্যই ওর ক্যাটাগরি অনেক চেঞ্জ করেছে ও, এবং এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। নিজেকে যে পরিবর্তন করে সেই তো উইনার, সে যেই হোক। আমি সঞ্জয়ের মুখপাত্র নই, সঞ্জয়ের হয়ে ভালো কথা বলবার জন্য এখানে আসিনি, কিন্তু উইনার সেই যে হচ্ছে নিজেকে কন্ট্রোল করে, তো সেটা সঞ্জয় করেছে, that's it. আর এর থেকে বেশি কি এক্সপেকটেশন আমাদের? তো যাই হোক সোমাদি, thank you আমার নাম ধরে আমাকে ভিডিও করবার জন্য, তাই জন্য তো তোমাকেও আমি নাম ধরে ভিডিও করলাম। কোনো ব্যক্তিগত রিভেঞ্জ মেন্টালিটি আমার তরফ থেকে নেই। তবে হ্যাঁ, তার মানে এই নয় যে তোমাকে আমি আর কোনোদিন কন্টেন্ট করবো না। যখনই বুঝতে পারবো যে আমার কন্টেন্ট করা যাবে তোমাকে নিয়ে বা কোনো একটা পার্টিকুলার বিষয় হচ্ছে, অবশ্যই করবো। আর যদি তুমি আমাকে কন্টেন্ট না করো, আমি যদি তোমাকে কন্টেন্ট না করি, লোক চিনবে কি করে? কন্ট্রোভার্সিতে তো কন্টেন্ট হওয়ার জন্যই লোক এসছে, আর কন্টেন্ট করবার জন্যই লোক এসছে। তো এটাই বলা ছিল। চুমু।